Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। I hope আজকের ব্লগটা তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আজ হলো 23শে মে, বৃহস্পতিবার। দিনটা না আমার কাছে ভীষণই স্পেশাল। একদিক তো রয়েছে আজ আমার জন্মদিন, আর তারপর আজকের হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। যাব বাবার কাছে বাতি দিতে, পুজো দিতে। আর জানো তো, এখন হচ্ছে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে তো পড়েছি, আর সাথে যাচ্ছে আমার বোন আর আমার মাম। তো এখানে টোটোর জন্য ওয়েট করছিলাম, দেখলাম টোটো আমাদের মাঠেই দাঁড়িয়ে আছে। তো চলে যাই চলো টোটোর কাছে। আমাদের বাড়ি থেকে মন্দিরটা যে অনেকটা দূরে সেটা কিন্তু না, ওই 10 থেকে 15 মিনিট আর কি যেতে লাগে, খুব বেশি ওই 10 মিনিটই হবে। কিন্তু এই গরমের মধ্যে হেঁটে যাওয়া একেবারেই সম্ভব না, তাই আর কি টোটো করে যাচ্ছিলাম। আজকের দিনের ওই যে চাম্পাটি টু বারুইপুর যাওয়ার যে অটোগুলো রয়েছে বা টোটোগুলো রয়েছে, সেই টোটো অটো সব না এই মন্দিরের বাইরে যে রাস্তা, এই রাস্তাতেই দাঁড়িয়ে থাকে, কারণ এখানে প্রচুর মানুষ আসে আর এখান থেকেই ওনাদের আর কি প্যাসেঞ্জারটা হয়ও ভালো, ওই জন্য করেই। তো আমরা তো টোটোতে গেছিলাম, তো দাদাকে বললাম তুমি চলে যাও, আমরা মেলাটা ঘুরে পুজো টুজো দেওয়ার পরে তোমাকে ফোন করবো, তুমি চলে এসো। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা না ওই যে ঠিক 10টা কিংবা 11টা বাজবে, তারপর থেকে এখান থেকে তো যাওয়াই যাবে না, এত পরিমাণে ভিড়। তো আমরা তো গেছি তখন এখানে বাজে 8টা, তো সেই জন্যই আর কি এরকম ফাঁকা ফাঁকা রাস্তাটা পেয়েছি। আর মন্দিরের মধ্যে জানি না যে কতটা পরিমাণে ভিড় রয়েছে। এবছর দেখছি দোকানপাটগুলো বেশ অনেকটা আগে থেকেই বসে গেছে, তো মানে এগুলো না অনেকটা ভিতর থেকেই বসে, এবারে দেখছিলাম এতটা কাছাকাছি থেকেই বসেছে। তো চলে আসলাম মন্দিরের কাছে। এই যে বাবার মন্দির আর এই যে বাবার পুকুর। যারা আর কি মানসিকের পুজো আছে তারা এখান থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে বাবার মন্দিরে যায়, আর যারা এমনি পূজা দেবে তারা তো এখান থেকে হাত পা ধুয়ে বাবার মন্দিরে যায় পুজো দেওয়ার জন্য। তো আমরাও সেই মতো দেখো চলে আসছিলাম। এখানে তো এসে দেখলাম বেশ ভালোই ভিড় রয়েছে, আর মানে একদম সকাল 6টা থেকে এখানে লোকের ভিড় শুরু হয়ে যায়, কিন্তু একটু সকালের দিকে তো ভিড়টা একটু কমই থাকে। তো এখন তো আমি চলে আসলাম একটু হাত পা ধুতে, হাত পা ধুয়ে তারপরে এখন আর কি প্রসাদ নেব। তো প্রসাদ নিয়ে নিলাম, তো তারপর এখান থেকে ধূপ মোমবাতি নিয়ে নিলাম। এই যে ধূপ মোমবাতি প্রতি বছর বাড়ি থেকেই নিয়ে আসি, এখান থেকে নিই না, এখান থেকেই শুধু আর কি প্রসাদটাই কেনা হয়। আর এই বছর না একটু তাড়াহুড়োতে ছিলাম, জানি তাড়াতাড়ি গেলে পুজোটাও ভালোভাবে দিতে পারবো, তো সেই জন্যই আর কি তাড়াতাড়িতে বেরিয়ে চলে এসেছি। আর ধূপ মোমবাতি আনতেও ভুলে গেছি, তো ওই জন্য এখান থেকে ধূপ মোমবাতি নিয়ে নিলাম। আর একটা করে বাতির দাম ক টাকা নিচ্ছে জানো? এখানে 5 টাকা করে নিচ্ছে গো। তো যাই হোক নিয়ে আসিনি, কী আর হবে, এখান থেকে নিয়ে নিলাম। তো তারপর প্রসাদ নিলাম, আর মাম আমার বোনের জন্য 3টে পদ্মও নিয়ে নিলাম বাবাকে দেবো বলে। আর এবারে মানে লাইনটা না একটু ওই মন্দিরের ঠিক কাছে পিঠে থেকেই দিয়েছি, নইলে পরে প্রতি বছর সেই রাস্তার ওই পার থেকে লাইন দিই জানো তো। তো যাই হোক এখন চলে আসলাম মন্দিরে, মন্দিরে পুজো টুজো দিয়ে নিয়েছি। ওখানে ফোনটা যে একটু ভিডিও করব, তোমাদেরকে দেখাবো বাবার মুখটা, মানে একটুও দেখানোর কোনো সুযোগই ছিল না, এতটা পরিমাণে ভিড় ছিল।
তো এখন এখানে আর কি অঞ্জলি দিয়ে নেবো। অঞ্জলি দেওয়ার পরে তো তারপরে আর কি ধূপ মোমবাতিটা জ্বালিয়ে দেবো। আর দেখছো কি পরিমাণে ভিড়টা না হয়েছে 8:30টার মধ্যে। তো যাই হোক, এখান থেকে আর কি ধূপ মোমবাতি চলো আগে জ্বালিয়ে আসি। ধূপ মোমবাতি জ্বালিয়ে তো চলেই এসেছি। আর কি বীভৎস পরিমাণে যে গরম হচ্ছিল সেটা কি বলবো তোমাদেরকে। তো এত লোকের ভিড় আর এই টানা সকালবেলার রোদ্দুরে মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আর মাথাটা না ভীষণ পরিমাণে ঘোরাচ্ছিল, ভাবছিলাম যে এখানে আমি পড়ে না যাই। একটু বসার জায়গাও পাচ্ছিলাম না যে একটু বসে আর কি জলটা খাবো, যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে এবার তো আমি জলটা খেতেই পারি। তো যাই হোক, এখানে মাম আর বোন আর কি এখন ধূপ মোমবাতি দিয়ে দিল। তো তারপর চলে এসেছি এখন খেতে। তো এখান থেকে আর কি পরোটা নেবো। আর কাকিমা দেখছো কতটা পরিমাণে ময়দা নিয়ে মাখতে বসেছে। তো এখানে আমি, বোন আর মাম তিনজন করে 100 করে আর কি পরোটা নিয়েছি। তো পরোটাটা নেওয়ার পরে খাওয়া দাওয়া করে একটু যাব মেলা ঘুরতে। এত লোকের ভিড়ে আমি যতটা পারবো তোমাদের সাথে আমাদের এই মেলাটা আমি শেয়ার করব যে কি কি এখানে পাওয়া যায়। সত্যি বলতে এখানে না প্রায় সব কিছুই পাওয়া যায়, একটু মেলাটা ঘুরে ভালো করে দেখলে পরে। তো এখান থেকে আমরা আর কি অনেক কিছু কেনা রয়েছে। আর এই দেখো গোপুসোনা পুপুসোনার জন্য না আমার ইচ্ছে করছিল একটা করে সিংহাসন নেবে, ওদের জন্য রয়েছে, বাট এত কিউট কিউট সিংহাসন দেখে না আমার একটু ইচ্ছে করছিল নেওয়ার জন্য, যেহেতু রয়েছে ওই জন্য আর নিলাম না। তো তারপর চলে আসলাম ওই যে একটু কাচের গ্লাস কিংবা ওই যে একটু কাপ টাপগুলো দেখছিলাম, মামি দেখছিল কাপটা, তো বলছিল নেব, কিন্তু দামটা না একটু বেশি বলছিল, একটু কি অনেকটাই বেশি বলছিল, ওই জন্য করে আর নিইনি। ওখান থেকে দেখে শুনে পছন্দ করে চলেই এসেছি, কি আর করবো বলো তো। তো তারপর এই যে চলে আসলাম একটু ওই হার দুলের দোকানে। তো এখান থেকেই দেখছিলাম বেশ ভালোই আর কি ছিল। আর এইগুলো না এখন সবাই দেখছি হাতে পরছে, কিন্তু কালার একটু ভালো থাকলে আমি নিতাম, এরকম কালার না একেবারেই ভালো লাগছে না। তো এখানে দেখছিলাম ইয়াররিংগুলো বেশ ভালোই দেখতে, তো ভালো করে দেখলে পরে একটা পছন্দ হতো, ওই সেইভাবে দেখার আর সুযোগ ছিল না, যা টানা রোদ্দুর। আর এখানে রয়েছে প্রায় অনেক রকম ঠাকুরের আর কি পিকচার। আর জানো তো এত ভিড়ের মধ্যে দেখো না আমি আবার ছাতা টাঙিয়েছি, যেখানে একটু ভিড় কম দেখছি সেখানে করে একটু করে ছাতা টাঙিয়ে নিচ্ছি, মাথাটা প্রচণ্ড পরিমাণে ঘোরাচ্ছে গো ওর জন্য, ওই জন্য কী করবো বলো তো, তাই জন্য আর কি ছাতাটা বারবার একটু করে টাঙাচ্ছি, একটু করে আবার বন্ধ করে রাখছি। আর এখান থেকে না একটা গ্লাসের ডিজাইন বেশ আমার পছন্দ হয়েছে, তো ওই জন্য ভাবছিলাম যে 6টা আর কি নেবো। তাই কাকিমাকে বললাম তুমি একটুখানি ভালো করে দেখে শুনে আমার 6টা গ্লাস একটু প্যাক করে দাও। আর দেখছিলাম কি কি নেওয়া যায়। তো তারপর আর কি চলে আসলাম একটা জিলিপির দোকানে, জিলিপি তো আমার ভীষণ প্রিয়। তো যাই হোক 1 কেজি মতো আর কি জিলিপি নিয়েছিলাম, জিলিপি গজা এসব নিয়ে এখন যাব বাড়ির দিকে। তার আগে চলো এখানে না জল দিচ্ছিল, মানে আর কি 3 গ্লাস মতো জল নিলাম, নেবার পরে তৃপ্তি করে খেয়ে এখন চলে আসলাম ঠাকুরের আসন কিনতে। জানো তো এখানে না এই আসনগুলো মানে আমি যেরকম আর কি ডিজাইনে চাই তো সেরকম ডিজাইনে না এখানে ছাড়া অন্য কোথাও আমি পাই না। অনেক মেলাতে গেছি বাট আমার মানে পছন্দ ঠিক হয়নি, নিতে চেয়েছিলাম, শুধু এই মেলাটার আমি অপেক্ষা করছিলাম যে কবে মেলাতে যাব আর আসনগুলো ঠাকুরের জন্য কিনে নিয়ে আসবো। সেই এসেছিলাম 8টার সময়, এখন বাড়ি ফিরছি 11:30টার সময়। প্রচণ্ড গরম। এবার চলো বাড়ি যাই, অনেক মেলা ঘোরা হয়েছে। আজকের মতো এবছরের মতো এই পর্যন্তই থাক, পরের বছর আবার যেন বাবার কাছে এসে পুজো দিতে পারি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। আর জানো তো, আজকে যেহেতু আমার জন্মদিন রয়েছে, না পারবো আমি পায়েস খেতে, না পারবো কেক কাটতে, যেহেতু আমার আজকে উপোস, তো সেই জন্যই আর কি। কালকে 24 তারিখ, কালকেই আমি কেক কাটবো। আর বাড়িতে না একটু খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, তো কী কী খাওয়া দাওয়া হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে সেটা তো আমি তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তোমরা খালি প্লিজ আমার ভিডিওটা দেখো। হ্যাঁ, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, গুড নাইট।